বাজিদ ভাই, বাংলাদেশের মানুষ হচ্ছে প্রচলিত সবগুলা ঘাসই কিন্তু পরিচিত, সবগুলা ঘাসের সাথে পরিচিত। এই ঘাসটা যেহেতু বাংলাদেশে বাজিদ ভাই নতুন এসেছে, আর এই ঘাসে আপনি জেনে থাকবেন যে ক্যালসিয়ামের পরিমাণ এবং প্রোটিনের পরিমাণ কিন্তু মানে মানে অনেক পরিমাণ প্রোটিন আছে, প্রায় 25%। আর ক্যালসিয়াম সমৃদ্ধ একটি ঘাস, এই যে গুয়াতেমালা ঘাসগুলো, এগুলোর ভিতরে জেলি সমৃদ্ধ কিন্তু ক্যালসিয়াম আছে।
একটু ভাঙিয়ে দেখান আমার,
হ্যাঁ, যদি একটা ঘাস আমি বাজিদ ভাই আপনাদেরকে ভেঙে দেখাই, এটার ভিতরে হচ্ছে আপনার এই যে এটার ভিতরে হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ জেলি সমৃদ্ধ একটি ঘাস। অন্য সমস্ত ঘাসে কিন্তু বাজিদ ভাই এটা থাকে না। এটা যেমন যে ভিতরে কিন্তু একদম নরম, এই যে যদি দেখাই, এটা কিন্তু মানে এত কচি, এটা কিন্তু খেয়ে দেখাতে পারবো আমি। এই যে হ্যাঁ একটু এটা কিন্তু অনেক নরম, এটা কিন্তু মিষ্টি, এটা কিন্তু ক্যালসিয়াম সমৃদ্ধ একটি ঘাস। ভাই যদি দেখেন অনেক মজার একটা জিনিস, এটা মানুষও খাইতে পারে। এই যে তাহলে গরুতে গবাদি পশু কি পরিমাণে এটা খাবে, যে দেখেন বাদির মতো অনেক শক্ত না, একদমই নরম প্রজাতির একটি ঘাস। আর এই ঘাসে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম বিদ্যমান, যেটা গবাদি পশুর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। এই যে দেখেন দর্শক, এটা কিন্তু আমি মানে একদম বাদির মতো খেয়ে ফেলতে পারতাছি, খুবই নরম, এই যে খুবই নরম। গরু এই ঘাসটা যখন খাবে প্রচুর রসালো ভাই, বাদির মতো তো প্রচুর রসালো, দুই দিক দিয়ে মনে করেন যে চিবাইলে দুই দিক দিয়ে নালার মতো পড়বে, কারণ এটার ভিতরে ক্যালসিয়াম বেশি।
গরু কেটে বেশি খাবে।
হ্যাঁ, এটা তো গরুর সবচেয়ে প্রিয় ঘাস হচ্ছে এই যে আমেরিকান 5G গুয়াতেমালা ঘাস, প্রচুর পরিমাণ ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস ভাই।
আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি মানিকগঞ্জ জেলা সদর উপজেলা হাটিপাড়া ইউনিয়নের হাটিপাড়া গ্রামে। এই গ্রামের একজন শিক্ষিত তরুণ যুবক ছেলে, যার নাম অসীম ঘোষ। সে ঘোষ অ্যাগ্রো নামে একটা প্রজেক্ট দাঁড় করিয়ে সেখানে বাংলাদেশের যত প্রকার ঘাস চাষ হয় সব ঘাস চাষ করেন। অসীম দা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দাদা হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাজিদ ভাই?
আপনি কি কি ঘাস চাষ করেন?
বাজিদ ভাই, আমার কাছে বাংলাদেশের যত ধরনের ঘাস আছে সব ঘাসই আছে। তাদের মধ্যে হচ্ছে আপনি জেনে থাকবেন আমেরিকান 5G Guatemala, জারাওয়ান hybrid, Pakchong, smart Napier, Napier এবং পানি সহনশীল বাংলাদেশে যে দুটো ঘাস আছে অজানা হাইব্রিড এবং হোয়াইট জার্মান, সেই সকল ঘাসগুলো নিয়ে আমরা চাষাবাদ করে থাকি।
এগুলোকে আপনি কাটিং বীজ বিক্রি করেন?
জি বাজিদ ভাই, এগুলো হচ্ছে আমরা কাটিং বিক্রি করে সমগ্র বাংলাদেশে কাটিংগুলো পৌঁছে দিয়ে থাকি।
কিভাবে পৌঁছান,
এটা বাজিদ ভাই আমরা কুরিয়ারের মাধ্যমে কাস্টমারের হাতে পৌঁছে দিই।
কিভাবে ঠিকানা পাবে?
ঠিকানা পাবে স্ক্রিনে আমাদের ঘোষ এগ্রোর নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে ফোন করলে কথা বললে অর্ডার কনফার্ম করলে আমরা মাল পাঠিয়ে দিব কোন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
অসীম দা, এখন আমি এই ঘাস একজন মানুষ কিনলো, কিভাবে চাষ করবে, কেন চাষ করবে, প্রোটিন মাত্রা কেমন, কি পরিমাণে এখানে মানে দিবে, সার দিবে, শতাংশে কি পরিমাণে চারা লাগবে, কোন গাছ জাতের কতটা, সেটা কিন্তু আপনাকে আমার শেখাতে হবে।
হ্যাঁ জি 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 জি
আজকের আমি আপনার কাছে ঘাস চাষ শিখতে আসছি।
জি জি, আমি একটু জেড ঘাস সম্পর্কিত যাবতীয় বিষয় আপনি যা জানতে চান আমি যতটুকু জানি আপনাকে বলার চেষ্টা করব। বাজিদ ভাই, এই হলো আমাদের আমেরিকান 5G গুয়াতেমালা ঘাস। দেখে থাকবেন এখানে যে ছোপগুলো হয়েছে ঘাসের, এখানে কিন্তু ঘাসগুলো আপনি জানতে চাইছিলেন বাজিদ ভাই রোপণ পদ্ধতি।
হুম
এই যে দেখেন এইখানে যে ঘাসগুলো বাজিদ ভাই আমরা 3.5 ফিট পরপর কিন্তু রোপণ করেছিলাম আমেরিকান গুয়াতেমালা 5G hybrid ঘাসগুলো।
হুম
দেখেন জমিতে কিন্তু অটোমেটিক্যালি মানে জমিতে কোথাও ফাঁকা জায়গা নাই, ভরে গেছে। এই যে আমি যদি দেখানোর চেষ্টা করি, যে এটার বয়স কিন্তু বাইজিদ ভাই এখন মানে 2.5 মাস হয়েছে, সবে মাত্র 2.5 মাস হয়েছে। তারপরে কিন্তু এই দেখেন যে কতগুলো ছোপ হয়েছে। এখানে যদি বাইজিদ ভাই আর 2 মাস চলে যায় তাহলে কিন্তু ঘাসগুলো অটোমেটিক্যালি বাইজিদ ভাই আমার সমান হয়ে গেছে, 5 ফিট কিন্তু হয়ে গেছে, 5.5 ফিট হয়ে গেছে। আর মনে করেন যে 2 মাস গেলে বাইজিদ ভাই এক সোপ থেকে কিন্তু 30-40 কেজি ঘাস পাওয়া যাবে। এটা 3.5 ফিট স্কোয়ার করে এই ঘাসগুলো রোপণ করতে হয় আমেরিকান 5G গুয়াতেমালা।
কি কি সার দিয়েছেন?
বাইজিদ ভাই এখানে রোপণের সময় হচ্ছে আমি জৈব সার ব্যবহার করেছিলাম, যেমন জৈব সার, গরুর গোবর ব্যবহার করেছিলাম, এবং রাসায়নিক সারের ভিতরে হচ্ছে আপনার পটাশ ব্যবহার করেছি, ডিএপি ব্যবহার করেছি, থিওভিট ব্যবহার করেছি, ম্যাক্সার ব্যবহার করেছি। চাষের সময় এগুলো দিয়ে ঘাসগুলো রোপণ করেছিলাম।
যদি কেউ আপনার কাছে কাটিং কেনে তাকে কি আপনি একদম কাগজে লিখে দেন যে এই সার এই পরিমাণে দিতে হবে?
জি জি, যে কাটিং আমার থেকে নেবে তাকে তো অবশ্যই চাষ সম্পর্কিত নিয়মাবলী অবশ্যই আমার বলে দিতে হবে এবং কোথায় কি সার প্রয়োগ করতে হবে সেটা বুঝিয়ে বলতে হবে, এটা তো অবশ্যই।
গুয়াতেমালা ঘাসের কাটিং যদি আমি নিতে চাই কেমন দাম আপনারা নেবেন?
বাইজিদ ভাই এটার আসলে মার্কেট প্রাইস গুয়াতেমালার এক এক সময় এক এক রকম থাকে, যেহেতু আমি মার্কেট প্রাইসটা এখন বলবো না। এই ঘাসটা হচ্ছে কাটিং রেডি হতে আর কিছুদিন দেরি হবে, যদিও আমার কাটিং আছে। যেহেতু আমি যদি এখন আপনাকে প্রাইসটা বলে দিই, দেখা গেল 6 মাস পরে আবার এই প্রাইসটা কমতেও পারে আবার বাড়তেও পারে, তখন একটা ঝামেলা হয়ে যায়। এর জন্য আমি প্রাইসটা বলবো না। বাজার যখন যে দর থাকে সমগ্র বাংলাদেশে আমরা সবার চেয়ে কম রেটে দেওয়ার চেষ্টা করবো বাইজিদ ভাই।
এটা লাগানোর কতদিন পর থেকে ঘাস কাটা যাবে?
এটাই যে দেখেন যে বললাম যে এখানে আপনার হচ্ছে 2.5 মাস 3 মাস হলেই কাটা যায়, 2.5 মাস 3 মাস হলে কেটে খাওয়ানো যায়।
2.5 মাস 3 মাস, 2.5 মাস মানে 75 দিন
হ্যাঁ, মানে আপনার 75 দিন বা 90 দিন হলে কেটে খাওয়ানো যায়।
কেটে খাওয়ানো যায়।
হ্যাঁ, এটা বাইজিদ ভাই বিঘায় হচ্ছে আপনার 20 টনের উপরে ফলন হবে।
বিঘায় কেমন ফলন হবে? আচ্ছা, গুয়াতেমালা ঘাস যদি আমাদের 1% জমিতে কয়টা করে কাটিং লাগে?
এটা হচ্ছে 3 ফিট 3.5 ফিট পরপর যদি আমি রোপণ করি, এটা হচ্ছে আপনার 80 পিস করে লাগবে প্রতি শতাংশে বাইজিদ ভাই। 80 পিস করে চারা গুয়াতেমালা রোপণ করতে হবে প্রতি শতাংশে।
কি কাটিং লাগাতে হবে নাকি চারা?
এটা কাটিংও লাগানো যায়, চারাও লাগানো যায়, দুইটা পদ্ধতিতে রোপণ করা যায়।
আচ্ছা, অনেক ধরনের ঘাস আছে, তার ভিতরে আমরা কেন গুয়াতেমালা চাষ করব? হ্যাঁ,
আপনি দেখে থাকবেন যে গুয়াতেমালার ফলন কিন্তু আমাদের কিন্তু অনেক সুন্দর ফলন হয়েছে পুরো প্রজেক্ট জুড়েই।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
তো আমরা কাস্টমারদেরকে এইটাই বলতে চাই, আপনারা যারা গুয়াতেমালা চাষ করতে চান, আমরা অবশ্যই আপনাদেরকে ভালো মানের কাটিং দিব এবং আপনারা অল্প অল্প করে গুয়াতেমালা চাষ করবেন। যেহেতু এটা ক্যালসিয়াম সমৃদ্ধ একটি ঘাস, গরু গবাদি পশুর জন্য মানে অত্যন্ত উপকারী প্রজাতির একটি ঘাস। তো আপনারা এই ঘাসটি চাষ করবেন, আমরা আপনাদেরকে অবশ্যই ভালো মানের কাটিং দেওয়ার চেষ্টা করব। মনে করেন যে খামারিরা অল্প কিছু পরিমাণ গুয়াতেমালা করে রাখলো, যেটা ক্যালসিয়ামের ঘাটতি বা চাহিদা গবাদি পশুর পূরণ হয়ে গেল। আর যেহেতু এই ঘাসটি বাংলাদেশে নতুন নতুন বলতে 2-3 বছর যাবত হচ্ছে, সবাই ওই বড় পরিসরে চাষ করতেছে না। আর যেহেতু এই ঘাসটি গরুতে মানে খুব ভালো খায়, সেহেতু খামারিরা অল্প কিছু চাষ করে এটা দেখতে পারে এটার ফলন কেমন হয়। খুব ভালো, আমার মতে এটা চাষ করলে এটা থেকে ভালো ফলন পাওয়া সম্ভব। এই যে যদি আমাদের ঘাসগুলো দেখেন, কোথাও ভাই যদি একটি সুবাহ কিন্তু আমার ঘাসে কোনো মিস্টেক নাই।
আর এখান থেকে কাটিং নেবেন, যদি সে কাটিং খারাপ করে আমারও বলবেন, টেলিভিশনে তার বিরুদ্ধে রিপোর্ট করে দেবো যে এর কাটিং নিয়ে খারাপ করছে,
যে এটা অবশ্যই বাইজিদ ভাই, হ্যাঁ অবশ্যই, এটা অবশ্যই, জি
ঠিক আছে? আমি তখন টেলিভিশনে রিপোর্ট করে দেবো যে এই এনার কাছ থেকে তখন তো তার 12টা বাজে যাবো কিন্তু।
আপনারা হ্যাঁ, বাইজিদ ভাইয়ের শুভাকাঙ্ক্ষী যারা আছে অবশ্যই তাদেরকে আমি ভালো মানের কাটিং দেওয়ার চেষ্টা করবো, যেহেতু বাইজিদ ভাই এখানে রেফারেন্স।
আমার কাছে সব শুভাকাঙ্ক্ষী না, বাংলাদেশে যত খামারি আছে সবাই আমার শুভাকাঙ্ক্ষী, সবাই আমার খামারি, ঠিক আছে?
হ্যাঁ, সেটা অবশ্যই বাইজিদ ভাই অবশ্যই ভালো মানের কাটিং দেবো।
একদম সকল খামারিকে ভালো মানে কাটিং দেবেন ভাই, ব্যবসা ক্ষেত্রে একদিনের জন্য না।
হ্যাঁ জি অবশ্যই, জি অবশ্যই।
এখন আপনারা আমাকে কি দেখাবেন?
এখন দেখাবো স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনাদেরকে দেখাবো, চলেন।
চলেন আমার একটু, আমি স্মার্ট নেপিয়ার এসেছি। এইগুলো কি স্মার্ট নেপিয়ার?
জি দর্শক ভাই, আপনারা কেন হচ্ছে যে স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করবেন, আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি এর একটি সোপে কি পরিমাণ ঘাস হয়। দেখেন মাথাগুলো ধরছি, এর এক সোপে যখন নাকি মনে করেন যে আরেকটু বড় হবে, এক সোপে কিন্তু এক বোঝা ঘাস হয়ে যাবে। এখানে কিন্তু প্রথমবার রোপণে এই ঘাসগুলো হয়েছে, তাহলে দ্বিতীয়বার, হ্যাঁ অবশ্যই গুনে দেখাবো বাইজিদ ভাই।
একটু একটু দেখবেন যে গুনে দেখাবেন কেমন হয়েছে।
যে দেখেন ঘাসগুলো হচ্ছে 1 2 3 4 5 6
হ্যাঁ
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21,
22 23 24 25 26
27, 28, 29, 30, 31, 32, 33, 33, 34, 35, 36।
37 38 39 40। বাইজিদ ভাই 40টা ঘাস আছে এবং কি নিচ দিয়ে কিন্তু অসংখ্য কুশি অটোমেটিক ছাড়ছে, আরো কিন্তু হয়ে যাবে।
40টা। জি জি, আরো ছোট খুশি না। এখন কত হলো যে দ্বিতীয় কাটায় এটা কেমন হবে? 100টা হবে?
হ্যাঁ, দ্বিতীয় কাটায় তো ঘাস ডাবল হয়ে যাবে। এখন 40টা থাকলে দ্বিতীয় কাটায় হয়ে গেছে আপনার 100-র উপরে হয়ে যাবে, এবং থার্ড কাটায় আরো বেশি হবে, এটা বাড়তেই থাকবে।
100। আর থার্ড কাটায় যদিও এটা পানি আসলে মরে যাবে, আমরা আসলে তিনবার পর্যন্ত কাটাতে।
হ্যাঁ, এটা তিনবার পর্যন্ত কাটা যাবে। আর যেহেতু এই ঘাসটা ফলন বেশি, এই ঘাসটা ছোপ বড় হয়, সেহেতু এই ঘাসগুলো বা যেহেতু আমরা হচ্ছে 3 থেকে 3.5 ফিট পরপর রোপণ করার জন্য বলি। সাথে আমার কাছে আছে জারাওয়ান হাইব্রিড আছে, পাকচং আছে, স্মার্ট নেপিয়ার আছে।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।